আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আজকের মতো লাইভে। আপনারা কোন জায়গা থেকে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন আছেন আসেন পরিচিত হয়ে কথা বলি। আমি সন্ধ্যা নূর, ঢাকা বাংলাদেশ থেকে লাইভে আছি। আপনারা কোন জেলা, কোন দেশ, কোথা থেকে দেখতে পাচ্ছেন জানাবেন। কে কোন জায়গা থেকে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন কমেন্ট করে জানান। কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকের মতো আবার চলে আসলাম লাইভে। সোনিয়া আক্তার, হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? রাতে খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। আপনারা যারা আছেন বাকিরা কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানান। আসেন পরিচিত হয়ে কথা বলি। যারা ফ্রি আছেন, হাতে সময় আছে, চলে আসেন, কথা হবে, আড্ডা হবে। প্লাস যারা যারা নতুন আছেন সবাইকে বলবো আসেন পরিচিত হয়ে কথা বলি। আমি ঢাকা বাংলাদেশ থেকে আছি লাইভে। আপনারা এই লাইভটি কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন কমেন্ট করে জানান। এমডি ডলার, মেবি দেলোয়ার হবে। অনেক সুন্দর লাগছে বন্ধু, তোমার নতুন বন্ধু হতে চাই বন্ধু আমার। কি অবস্থা, কেমন আছেন আর কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন জানাবেন। এমডি দেলোয়ার কিনা সেটাও একটু শেয়ার করবেন। আমি চাপাই জেলা থেকে দেখছি। কখন লাইভে আসো? 11টা থেকে 12টা 1টার মধ্যে লাইভে চলে আসি। ব্ল্যাক ডেডি কেমন আছো বৌমা? বৌমা তোমার বাড়ি কোথায় গো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন? Black daddy.
এমডি ডলার, আমি কিন্তু যাব আপু তোমার কাছে, অনেক সুন্দর লাগছে তোমায়, আমি বন্ধু বানাতে চাই। অবশ্যই। আর একটু জানাবেন আপনার নামটা কি, দেলোয়ার হবে কিনা একটু শেয়ার করবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে হচ্ছে প্রতিদিন লাইভে আসি, প্রতিদিন লাইভে আসলে আপনাদের সাথে কথা হবে। আমার বাড়ি হচ্ছে ঢাকা। আপনি কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন ব্ল্যাক ড্যাডি জানাবেন। সোনিয়া আক্তার আপু, আপনি আমার কমেন্ট করলেন না। আচ্ছা, সোনিয়া আক্তার, আলহামদুলিল্লাহ ভালো আছি আমরা সবাই, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সোনিয়া আক্তার, রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। ব্ল্যাক ড্যাডি, ঢাকা, তাহলে তো পাশাপাশি আছি গো। আচ্ছা, আপনার বাসা কোথায়? তুমি ঢাকা কোথায় থাকো গো? পুরান ঢাকার কাছাকাছি আমার বাড়ি। তুমি MD dollar, Delhi online, dollar dollar. ও আচ্ছা। সুরজিৎ মাইটি, হাই হ্যালো, কি অবস্থা সুরজিৎ দাদা, কেমন আছো? বাবুটা কেমন আছে জানাবা। প্লাস হচ্ছে আমাদের বৌদি পরিবার সবাই কেমন আছে জানাও। গতকালকে সুরজিৎ দাদা তোমাকে পাইনি লাইভে। কি অবস্থা, কেমন আছো সবাই, বাবুটা কেমন আছে জানাবা। ব্ল্যাক ড্যাডি, তোমার সাথে দেখা করা যাবে কি বলো? না, হাজবেন্ড পিটাবে, কেন আমি আপনার সাথে দেখা করব? সোনিয়া আক্তার, না আপু এখনো খাওয়া দাওয়া হয়নি, আপনার হয়েছে? না, আমি হচ্ছে লাইভ শেষ করে তারপর খাওয়া দাওয়া করব, এখনো খাওয়া দাওয়া করিনি। সুরজিৎ মাইটি, এক্ষুনি ছেলে আর বউয়ের সাথে কথা বলে এই ফোন রাখলাম। ও আচ্ছা, বৌদি সবাই ভালো আছে তো? আর রাতের খাওয়া দাওয়া এখনো হয়েছে কিনা সুরজিৎ দাদা জানাবা। কি করো আপু, তুমি কি করো, বিয়ে হয়েছে না হয়নি? আমি কিন্তু তোমার মতো একটা বউ দেখছি তো পাচ্ছি না। হ্যাঁ, আমার বিয়ে হয়েছে, প্লাস হচ্ছে আমার একটা বেবি আছে। আমার ছেলের বয়স 1 বছর হলো কিছুদিন আগে। ওর জন্য দোয়া রাখবেন। ব্ল্যাক ড্যাডি, হ্যাঁ, তুমি হিজাব করো না কি গো? হিজাবই করো না কি গো? হাজবেন্ড কি করেন গো? হাজবেন্ড জব করে। <coughs> বাকিরা যারা আছেন কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন জানাবেন। আর সবাইকে বলবো আজকে লাইভটিতে আপনারা একটা লাইক করে দিন, সবাই একটু লাইক করে দিন। এমডি সৈয়দ, হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন জানাবেন। আজকে বিকেলে বউ বলছিল এত বৃষ্টি হয়েছে, পুকুর মেলা সব ভরে গেছে, আবার রাত থেকে খালি হয়ে যাবে। ও আচ্ছা সুরজিৎ দাদা, ওইদিকে বৃষ্টি হচ্ছে? আজকে আমাদের এইদিকে বৃষ্টি হয়নি এখন অব্দি। বাবুটা কেমন আছে সুরজিৎ দাদা? তোমার ছেলের কি খবর? বৌমা তুমি যা খাচ্ছ তোমাকে বৌদি কালকে থাম্বনেল মেরে তুমি লাইভ করছিলে না, দাদা লাইভ করছিলেন, একবার দেখেছি, আমি একটু ব্যস্ত ছিলাম তো। <clears throat> গতকালকে হচ্ছে আমি লাইভে ছিলাম, সুরজিৎ দাদা, আমি লাইভ করেছি, আপনাদের দাদা আসেনি, আমি ছিলাম। তবে একটু লেট করে আসছি, একটু লেট হয়ে গেছিল। <clears throat> আজ এরা শুভ, ভাই কই? আপনার ভাই আছে, পাশেই আছে। শুভ ভাই কেমন আছেন, কি অবস্থা? গল্প শুনবো। আচ্ছা, গল্প শুনবেন ভূতের? হ্যাঁ, ওই 2 দিন হচ্ছে আপনাদের ভাই ভূতের কিছু বাস্তব ঘটনা শেয়ার করেছিল আপনাদের সাথে। ভূতের গল্প শুনলাম সেই দিন, অনেক ভালো লাগলো। ও আচ্ছা, আমি ঘুমিয়েছিলাম, আমি শুনিনি। আলহামদুলিল্লাহ ভালো আছি। রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা শুভ ভাই? সবাইকে বলছি আজকে লাইভটিতে তোমরা একটা লাইক করে দাও। ছেলের কথা অনেক, ছেলে এখন বহুত টেনশন আছে, সকাল 10:30 স্কুল আছে, যায় আর 3:30 আবার ওর মা 7টার সময় বই বাসায় রাত্রি 10টায় উঠে আবার 6টার সময় পড়তে যায়, আর 9টার সময় আসে, তাই আর টেনশন। ও আচ্ছা, এত পড়াশোনার চাপ দিও না, একটু খেলার সময়ও দিও বাবুটাকে। জামাল ভাই কি অবস্থা, কেমন আছেন, রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা, পরিবারের সবাই কেমন আছে জানাবেন জামাল ভাই। ভাবি আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শুভ ভাই রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা, কি দিয়ে খাওয়া দাওয়া করলেন জানাবেন। হ্যাঁ, বিয়ে হয়ে গেছে আপু, যতক্ষণ যা বললাম ভুল বললাম, আমি অনেক সুন্দর লাগছে তো তার জন্য বললাম, তোমাদের দেশকে একটু বউ দরকার। ঠিক আছে, দোয়া করি ভালো একটা বউ পান, সুন্দর। ডিনার ডান। আমি ডিনার, সরি, আমি এখন ডিনার করিনি শুভ ভাই। লাইভটা শেষ করে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব।
বাকিরা যারা আছেন কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন জানাবেন। আর সবাইকে বলছি আজকে লাইভটিতে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা নতুন আছেন যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে হচ্ছে প্রতিদিন লাইভে আসলে আপনাদের সাথে কথা বলতে পারবো। জামাল ভীম, কি খবর, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ জামাল ভাই, আমি ভালো আছি। আপনার পরিবার সবাই ভালো আছে কিনা, প্লাস রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন জামাল ভাই। বাকিরা যারা আছো, যারা নতুন সবাইকে বলবো আসো পরিচিত হয়ে কথা বলি। কোন জায়গা থেকে লাইভটি দেখতে পাচ্ছ? আমি ঢাকা বাংলাদেশ থেকে লাইভে আছি। Chicken and fish and ডাল। তাহলে তো খুব ভালো। শুভ ভাই ভরপুর খাওয়া দাওয়া হলো। আচ্ছা, শুভ ভাইয়ের বাসা কোথায়? I am from Dhaka, Gazipur, Bangladesh. আচ্ছা, আমি জিজ্ঞেস করার আগেই বলে দিছে শুভ ভাই। কে কোন জায়গা থেকে কোথা থেকে আছেন, কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন জানান। আমি আছি আপনাদের সাথে ঢাকা বাংলাদেশ থেকে। বিশ্বাস, হাই। মাহমুদুল ভাই, মেবি, কি অবস্থা, কেমন আছেন? প্লাস রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। বিশ্বাস। আজেরা শুভ, আমার ভাতিজা কেমন আছে? আলহামদুলিল্লাহ শুভ ভাই খুব ভালো আছে আপনাদের দোয়ায়। আচ্ছা, শুভ ভাই কি পড়াশোনা করেন নাকি জব করেন? মাত্র খাইলাম, আপনার হয়েছে না? এখনো খাওয়া দাওয়া করিনি, লাইভ শেষ করে খাওয়া দাওয়া করবো। কি দিয়ে খাওয়া দাওয়া হলো জানাবেন মাহমুদুল ভাই। BD news today, তুমি যদি বলো পদ্মা মেঘনা একদিনে দেবো পারি, তুমি যদি বলো চাঁদের বুকে বানাবো আমার বাড়ি। বাহ, খুব ভালো, তাহলে চাঁদে বাড়ি করে ফেলবে।
নামটা তো জানি না। BD news today. খাওয়া দাওয়া হয়েছে কিনা আপনার রাতে জানাবেন। আমি স্টাডি করি, অনার্স ফার্স্ট ইয়ার। আচ্ছা, খুব ভালো। কি সাবজেক্টে? শুভ ভাই কি কি সাবজেক্টে পড়াশোনা করছেন জানাবেন। জামাল ভিমজি আপু ডিনার করলাম। জামাল ভাই কি দিয়ে খাওয়া দাওয়া হলো রাতে? সুরজিৎ মাইটি, বৌদি তুমি বলো তো আমি কোন জায়গা থেকে লাইভ দেখছি? তুমি তো ভালোই জানো, দাদাকে একদিন গুজরাট থেকে। সুরজিৎ দাদা মনে আছে, ভুলে যায়নি। অনেক অনেক দোয়া রইলো আমার ভাতিজার জন্য, অনেক অনেক বড়। হ্যাঁ শুভ ভাই, অবশ্যই সবসময় দোয়া করবেন যেন ভালো মনের মানুষ হয়, যেন ওর মধ্যে মানবতা থাকে, জাস্ট এইটুকু চাওয়া। বাবু মোল্লা, সোনা বৌদি ভালো আছেন? ভালো থাকেন। আমি পোলের হাট থেকে বলছি। বাবু মোল্লা ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার পরিবার সবাই কেমন আছে? রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। আর সবাইকে বলবো আজকে লাইভটিতে আপনারা একটা লাইক করে দিন। আজাইরা শুভ, ইতিহাস। ও আচ্ছা, খুব ভালো। ক্যামেরা। আচ্ছা, পরে আসবো, বাই। ঠিক আছে শুভ ভাই, পরে আবার কথা হবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। এ আর আলমগীর, আলমগীর ভাই কি অবস্থা, কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। শোনা যায় না। আচ্ছা হ্যাঁ, মিউট করা ছিল। খুব তোমার বুদ্ধি আছে, তোমার মা বাবা ভালোই বাদাম খাইছে তোমাকে আর বুঝো। না সুরজিৎ দাদা মনে আছে তুমি গুজরাট থেকে, এত সহজে ভুলে যাই না। গুলশানারা বেগম হ্যালো আপু। হাই, কি অবস্থা মিম, কেমন আছো? তোমার এক্সাম কিরকম হইলো আর নেক্সট এক্সাম কবে জানাবা।
মিমের জন্য একটা গুড নিউজ আছে, হ্যাঁ একটু পরেই বলবো। বিশ্বাস, আমার উপরের এসএমএসটা অ্যান্স দেন ম্যাম, ওয়েট। ওকে, একটু দেখে আসছি। মাহমুদুল ভাই তো জিজ্ঞেস করেছিলেন যে আমরা খাওয়া দাওয়া করেছি কিনা। আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, লাইভ শেষ করে আমি খাওয়া দাওয়া করবো। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ মিম, আমিও ভালো আছি। এমডি আবু হুরাইরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আবু হুরাইরা ভাই, কি অবস্থা, কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। কাল এক্সাম আছে, পড়া শেষ করে আসলাম, একটু আড্ডা দিতে। ও আচ্ছা, কি সাবজেক্টে মিম জানাবা, কোন সাবজেক্টে এক্সাম? কেমন আছেন আপনি? আবু হুরাইরা ভাই, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। হ্যাঁ, আপনার কি অবস্থা? প্লাস হচ্ছে রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। শুভরাত্রি, done. Thank you so much Abu Huraira ভাই। আজাইরা শুভর সাথে এসএমএসটা, আজাইরা শুভর সাথে এসএমএসটা। পড়ছি তো মাহমুদুল ভাই, পড়ছি, আপনি যে বলছিলেন শোনা যায় না। খানা খাইছেন আপনি ভাই? কেমন আছেন? আপনার পরিবারের সবাই কেমন আছে? ওই তো আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ ভাই। গুড নিউজটা দাও। হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। আবু হুরায়রা ভাই আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবু হুরায়রা ভাই, রাত্রে খাওয়া দাওয়া হয়েছে কিনা, কি দিয়ে খাওয়া দাওয়া করছেন জানাবেন। তুমি এতদিন বলতে আমার ভাইকে বিয়ে করিয়ে দিব, বিয়ে করে দিব, প্লাস হচ্ছে আমার ভাইয়ের জন্য আমরা মেয়ে পেয়ে গেছি, আর এখন হচ্ছে আমার ভাইকে আমরা বিয়ে দিয়ে দিব। আশা করি তুমি খুব খুশি হয়েছো আমার ভাইকে বিয়ে করে, মানে বিয়ে দিয়ে দিব। বলো তো তুমি খুশি হয়েছো কিনা মিম, আমি একটু জানতে চাই, বলো। ভয়ের গল্পগুলো অনেক সুন্দর। ও আচ্ছা, এই যে আপনার ভাইয়া যেগুলো বলছে, ভূতের ঘটনাগুলো শেয়ার করছে যেগুলো। গুলশান আরা বেগম, ও মা, মিম তুমি খুশি হওনি? সুরজিৎ মাইটি, বৌদি কালকে কটার সময় রাতে নাইটে ছিলে? গতকালকে লাইভের কথা জিজ্ঞেস করছেন কিনা সুরজিৎ দাদা? গতকালকে মেবি একটু লেট হয়ে গেছিল লাইভে। আমি লাইভ শেষ করতে করতে প্রায় হচ্ছে 3টার মতো, 3টার কাছাকাছি চলে গেছিল, আর রাত 3টা বেজে গেছিল। হয়তো একটা 1:30 এরকম হবে। একটু লেট করে লাইভে আসছিলাম।
তো মিম, তুমি একটু জানাবা তুমি খুশি হয়েছে কিনা। এমডি আবু হুরাইয়া, না খানা খাই নাই আজকে, খানা খামো না আজকে, খবুজ খাওয়া খামো। মানে বুঝলাম না এটা কি আবু হুরাইয়া ভাই, খবুজ খামো মানে বুঝিনি। মাইয়াটার মনে হয় মাথার প্রবলেম, এই জন্য আপনার ভাইয়ের পছন্দ করছে। জি না, মাইয়াটাকে হচ্ছে আমরা পছন্দ করেছি, মেয়েটা পছন্দ করেনি। নিশ্চিত মিম তোমার হিংসে হচ্ছে মেয়েটার সাথে, হিংসে করে এরকমটা বলতেছো মিম। বৌদি ভাইপো কি করছে? ভাইপো তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে না সাইজ দিয়ে। ও হচ্ছে ঘুমোচ্ছে, ঘুমিয়ে আছে। খবুজ মানে রুটি। ও আচ্ছা, কি দিয়ে খাওয়া হবে রুটি? আমারটা খালি বিশ্বাস আমারটা খালি মিস করেন। না না মাহমুদুল ভাই, আমি সবগুলো কমেন্ট পড়ে যাচ্ছি, কোনোটা মিস হচ্ছে না। রাজু ভিডিও, রাজু ভিডিও মানে রুটির কথা বলছে। ও আচ্ছা, রাজু ভাই কি অবস্থা, কেমন আছেন? কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন জানাবেন রাজু ভাই। আর আজকের প্রথম কিনা? গুলশান আরা বেগম, সুনাম ধন্য মেয়েটা কি নাইমা? আচ্ছা, মেয়েটার নাম কি নাইমা? আচ্ছা, হচ্ছে মেয়েটার নাম জানি না, তবে হচ্ছে মেয়েটার বাবার নাম জানি, বাট হচ্ছে বলা যাবে না। এই নিয়ে 7-8টা SMS করছি, 2টা দেখছে। কি বলেন? এই যে মাহমুদুল ভাই, আমারটা খালি মিস করেন, পড়ার পর হচ্ছে এই যে এই নিয়ে 7-8টা SMS করছি, 2টা দেখছেন। এই যে এই অবধি ছিল আমার কাছে কমেন্ট, এই অবধি এসেছে। আর কালকে পরে লাইভ শেষে SMS দেখছিলেন নাকি? হ্যাঁ সরি মাহমুদুল ভাই, কালকে দেখছেনই তো, অনেক লেট হয়ে গেছে, লাইভ শেষ করে ঘুমিয়ে পড়ছি, অনেক রাত হয়ে গেছিল। আপনার চ্যানেল থেকে একটু ঘুরে আসছিলাম। এই গুলশানারা বেগম, আমার শুনে ভালোই লাগছে। ও মা, তাই নাকি? হ্যাঁ, দোয়া রেখো যেন ঠিকঠাক বিয়েটা হয়ে যায়। হ্যাঁ বলো, বগুড়ার দই খাওয়াবো নি বলো। না, এক কাজ করো, তুমি যখন আমার ভাইয়ের বিয়েতে আসবে দাওয়াত খেতে, তখন হচ্ছে দই আমাদের নতুন বউয়ের জন্য, প্লাস হচ্ছে আমরা তো আছি, দই নিয়ে এসো, খুশি হবে। তুমি তোমার নিজের হাতে আমার ভাইয়ের বউকে দই খাইয়ে দিও।
আরমান খান, হাই, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন, কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন জানাবেন। গুলশানের দাওয়াত দিও, দই কেন ঝাড়ু নিয়ে যাবো নি। এত বড় সাহস তোমার, তুমি ঝাড়ু নিয়ে আসবে? না না না, এটা মানা যায় না। কি ভালোবেসে দই নিয়ে আসবে, নতুন বউকে আদর করে যত্ন করে দই খাওয়াবে, না তাকে ঝাড়ু নিয়ে আসবে, এটা কি হয় বলো? রয়ন্ত রাশিদ, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনার কি অবস্থা, কেমন আছেন? রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা জানাবেন। তোমার বাড়ি কোথায়? গতকালকে না কথা হয়েছিল রয়ন্ত রাশিদ আপনার সাথে, গত।